রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ জিয়ার পাশেই সমাহিত বেগম খালেদা জিয়া। অশ্রুসিক্ত নয়ন আর লাখো মানুষের ভালোবাসা বিদায় নিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ বুধবার বিকেলে শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয়। এর মাধ্যমে বাংলাদেশের রাজনীতির দীর্ঘ এক বর্ণাঢ্য ও কণ্টকাকীর্ণ অধ্যায়ের যবনিকা ঘটল। জনসমুদ্রে পরিণত মানিক মিয়া এভিনিউ। আজ বাদ জোহর দুপুরে রাজধানীর মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবন এলাকা পরিণত হয়েছিল এক বিশাল জনসমুদ্রে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো নেতাকর্মী ও সাধারণ মানুষ প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে সকাল থেকেই সমবেত হতে শুরু করেন। তিল ধারণের জায়গা ছিল না সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সংলগ্ন কোনো রাস্তায়। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিবের ইমামতিতে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শুরুর আগে কফিনের সামনে দাঁড়িয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিএনপির শীর্ষ নেতা।